নিয়ম হলো এক মিনিট পর ওই কাঠিটা তুলতে হবে যদি কাঠির ভিতরে একটা লাল রং দেখা যায় তাহলে বুঝতে হবে ঘটনা সত্য আমার পেটের সন্তান রয়েছে বিবি এক মিনিট পর যখন কাঠিটা তুলেছ বন্ধু সত্যি দেখা যাচ্ছে কাঠির ভিতরে একটা লাল সিগন্যাল দেখা যায় তখন বিবি বুঝতে পেরেছে সত্যি তো আমি মা হতে চলেছি তখন এই কাঠিটা নিয়ে এক একদৌরে পিছন থেকে জড়াই ধরে স্বামীকে কাদার ডাক ডাকতে বলে স্বামী গ এই কাঠের সাক্ষী দিচ্ছে আমার পেটে কিন্তু সন্তান রয়েছে আল্লাহ যদি কবুল করেন এখন থেকে নয় মাস পরে আমি মা হব আপনি কিন্তু বাবা হতে চলছেন তাহলে কি বুঝলেন ভাই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্ম কিন্তু সর্বপ্রথম হয় বাবার শুক্রাণ থেকে বীর্য থেকে আর মানুষের শুক্র উৎপন্ন হয় কিন্তু বীর্য হয় কিন্তু রক্ত থেকে রক্ত উৎপন্ন হয় কিন্তু খাদ্য থেকে আর আপনারা সকলেই বলেন তো পৃথিবীর প্রত্যেকটা খাদ্য উৎপন্ন উৎপন্ন হয় কোথায় থেকে যখন আপনার কি বুঝেননি নাকি বুঝে কথা কবেন না ভ্রমন্ত মানুষকে জাগানো কিন্তু কঠিন সহজ জাগানা মানুষকে কিন্তু জাগানো কিন্তু কঠিন আপনার মাহাপুরে বসে দিন সবান আলহামদুলিল্লাহ বলেন তাহলে লাভ কি আমার না আপনার আপনার লাভ ভাই সুভান আল্লাহ তামলা উল আলহামদুলিল্লাহ হিতাম্লা নি মা বাইনা সামাওয়াত নবীবরেন কেউ যদি একবার সমান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে এর বিনিময় আল্লাহ তার নামায়া বলে একবার আলহামদুলিল্লাহ বলার কারণে আসমান জমিনের মাঝে ফাঁকা জায়গাটা আল্লাহর নীচি দিয়ে ভরায় দেয় আওয়াজ কিসোরে বলেন সোমান আল্লাহ তাহলে আপনারা বকটার সাথে সমান আল্লাহ আলহামদুলিল্লাহ বলে তখন আপত্তি নাই তো আপনাদের সে ভাব তো মনে হচ্ছে প্রত্যেকটা সোহান আল্লাহ আমরা দশ টাকা করে কিনে নিয়ে আসছি আপনার সময় খরচ করবে মুরব্বী সোনামান আলহামদুলিল্লাহ রাতে কিন্তু আশেপাশে থাকলে বোঝা যায় না আর দিনের কিন্তু ওখানে সিগারেট চালিয়ে কিন্তু আমরা দেখবার পরে

ঠিক আছে তো মালার সাহেব অনেক আলে মালামার সমাহার হবে একটু পর আপনারা দাগাই পাবেন পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাস আমাদের সিনাসপদ সদস্য ভাই মালানা হাবিবুল্লাহ আসেন মঞ্চে আসেন তাহলে আপনার কি বুঝতে পারছেন ভাই মানুষ মাটির তৈরি দুই নম্বর কি বুঝে গেল তার ভিতরে লেখা আছে এরকম মানুষের শোকরাণু উৎপন্ন হয় রক্ত থেকে রক্ত আসে খাদ্য থেকে পৃথিবীর সমস্ত খাদ্য উৎপন্ন হয় কোথা থেকে সব হালাল বলেন হারাম বলেন সব খাবার মাটি থেকেই হয় তাহলে মানুষ মাটি তৈরি তার ব্যাখ্যা তিনটি গেল কয়েকটি ফেরে বলেন কয়েকটি দুটি তিন নম্বর কি মানুষ মাটি তৈরি তার তিন নম্বর ব্যাখ্যা হলো মনে করেন এই গ্রামের এলাকার সন্তান আমার বড় ভাই

আজকে কাহালো আরো না আমার একজন সন্তান মায়ের পেটে ইন করেছে আমার সন্তানের নাম কিন্তু হবে বান্দার নাম হলো এই বান্দার না হবে ইমরুজ এই ইমরুজ বাংলাদেশে জন্ম নিয়ে একজন ইসলামী আন্দোলনের কর্মী হবে একজন বড় একজন বর্ণ শিক্ষাবিদ হবে এই ইমরুজ যখন মারা যাবে তার বয়স হবে নব্বই বছর ইমরুজকে মাটি দেওয়া হবে মনে করেন কাহালো আরলা গ্রামের আলী মাদ্রাসার পাশেই আপনি যখন মানুষ হননি এক ফটা বীজ ছিলেন ওই সময় কেন তাল্লা আপনি দুনিয়াতে কি খাবেন রিজিকের ফয়সালা কিন্তু করে দিয়েছিলেন কতদিন বাসবেন তা কিন্তু লিখে দিয়েছিলেন কবে মারা যাবেন তা কিন্তু বলে দিয়েছিলেন সর্বোপরি কোন জায়গা আপনার কবর হবে সেই কবরের জায়গা কেন তাল্লা লিখে দিয়েছিলেন সঙ্গে সঙ্গে দুনিয়া ফেরত সেই যেখানেই মুruzbar কবর

মদিনায় হজ করতে গিয়ে মারা গেছে মক্কায় বুঝে বলেন তো ভাই কবর হয় কোন দেশে মক্কায় কারণ কি কারণ ওই জায়গায় মাটি আপনার শরীর রয়েছে